হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Othoi kitchen থেকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের রেসিপিটা থাকছে ঝাল ঝাল চিংড়ি শুটকি ভর্তা। তো চলুন দেরি না করে দেখা যাক কিভাবে আমি ঝাল ঝাল শুটকি ভর্তাটা বানাই। চুলায় আগে থেকেই একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইটা ভালোভাবে তেপে নিয়েছি। এখন কড়াইয়ের ওপরে দিয়ে দিলাম খোসাসহ পেঁয়াজ এবং খোসাসহ রসুন। এখন পেঁয়াজ আর রসুন কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনের ওপরটা দেখে বোঝা যাচ্ছে যে ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ভাজার জন্য কাঁচা মরিচ আর শুকনা মরিচ। আর এই ভর্তাটা হবে একদমই শুকনা, এই জন্য সব কিছু আমি শুকনা করে ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ভাজার জন্য চিংড়ি শুটকি মাছ। এই চিংড়ি শুটকি মাছগুলো আমি কিন্তু খুব ভালোভাবে গরম পানি দিয়ে এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে ভেজে নেব। চিংড়িগুলো কিন্তু খুব মুচমুচে করে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। ভর্তার জন্য কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ আর রসুনের খোসাগুলো ছিলে নেব। পেঁয়াজগুলো খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার কারণে পেঁয়াজের খোসাগুলো খুব ভালোভাবে উঠে যাচ্ছে। আর আপনারা যে কোনো শুটকি মাছ দিয়ে এইভাবে ভর্তাটা বানিয়ে নিতে পারেন। এইরকম শুকনা শুকনা শুটকি ভর্তা করলে ভর্তাটা এতটাই মজা হবে যা ট্রাই না করলে কখনোই বুঝবেন না। তো যাই হোক, পেঁয়াজগুলো ছিলে নিয়েছি, এখন আমি রসুনের খোসাগুলো ছিলে নেব। আর দেখুন, রসুনের ভেতরটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন আমি ব্লেন্ডার করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন সবগুলো ব্লেন্ডার পাত্রে ঢেলে দিব। আপনারা চাইলে এই ভর্তাটা পাটায় বেটেও করতে পারেন, আবার ব্লেন্ডারও করতে পারেন, তবে সুবিধার জন্য আমি ব্লেন্ডার করে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণটা কিন্তু একদম ঠিকঠাক হতে হবে, কারণ লবণ বেশি হলে ভর্তাটা খেতে মজা লাগবে না।
এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এখন ব্লেন্ডার পাত্রের মুখটা ঢেকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। তো হয়ে গেল ঝাল ঝাল শুকনা শুটকি ভর্তা। আবারও বলছি, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে এই ভর্তাটা। তো আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।